হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ রাজমোহিনী নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনার স্বাস্থ্য বোন রুমে এসে নিজেই কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন করার জন্য, সেক্স করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার স্বাস্থ্য বোনকে আপনি পছন্দ করেন এবং আপনার স্বাস্থ্য বোনের সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং আপনার স্বাস্থ্য বোন সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং তাকে আপনার আবার অনেকেই আছেন তাকে বলতে পারতেছেন না। আপনি তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটা আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেকবার বলছেন বা অনেকভাবে বুঝাইছেন, কিন্তু সে আপনার কথা কোনোভাবেই শুনতেছে না এবং আপনার কথায় সে কোনোভাবেই রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার স্বাস্থ্যবানের সঙ্গে মিলন করতে পারবেন। আপনার স্বাস্থ্যবান নিজে আপনার ঘরে আসবে, গোপনে গোপনে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন করার জন্য, সহবাস করার জন্য। সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার স্বাস্থ্যবান নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে সে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে, নিজের ইচ্ছায় আপনাকে বলবে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে, কীভাবে কী করলে নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে। যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমি এখন এই নকশাটির নিয়ম কারণ সব কিছু বলে দিব, কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটির নিয়ম কারণ আমি এখন বলে দিব। যে নিয়মটা বলবো সে নিয়মে শুধু আপনারা কাজ করবেন, তাহলেই ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, নিয়মটা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনে যদি অঙ্কন করেন অথবা সোমবার দিনে যদি অঙ্কন করেন তাহলেও ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি মধু। বাজার থেকে আপনি একটুখানি মধু সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে রবিবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি সাদা পেজে কালো কালির কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সবার নিচে দেখেন লেখা আছে নারী, ওইখানে লিখবেন আপনার যে চাচাতো বোনকে আপনি ভোগ করতে চান এবং যে চাচাতো বোনের সঙ্গে আপনি মিলন করতে চান এবং যে চাচাতো বোনকে আপনার রুমে নিয়ে এসে আপনি সেক্স করতে চান সেই চাচাতো বোনের নাম লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন ডাইন সাইডে লেখা আছে পুরুষের নাম, ওইখানে লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই যতটুকু মধু সংগ্রহ করছেন ওই মধুতে আপনি নকশাটি সুন্দরভাবে চুয়াবেন। নকশাটি আপনি সুন্দরভাবে চুবানোর পরে নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আর ওই মধু আপনার স্বাস্থ্য বোনের শরীরে আপনি ডাইনে হাতে অথবা বাম হাতে নিয়ে আপনার স্বাস্থ্য বোনের শরীরে খালি কৌশলে যেভাবে হোক একবার খালি স্পর্শ করবেন। স্পর্শ করে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার সাথে সাথে আপনার স্বাস্থ্য বোন আপনার পিছে পিছে আপনার ঘরে আসবে এবং সে আপনার ঘরে এসে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সেই কাপড় খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে সেক্স করার জন্য সে আপনাকে আপনার ঘরে এসে সে নিজে প্রস্তাব দেবে এবং সে নিজেই কাপড় খুলে দেবে আপনার সঙ্গে সেক্স করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।